হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে আমার সকল বন্ধুদের ওয়ার্ম welcome এবং সুস্বাগতম জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাঁধাকপির যে পাতাগুলো হয় সেই পাতার মধ্যে চিকেনের একটা রেসিপি। এটাকে আপনারা বলতে পারেন খুব যৎসামান্য তেলে আমরা যারা ডায়েট করছি বা অল্প তেলে রান্না খাবো বলে চিন্তা ভাবনা করছি তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদম অপরিহার্য। প্রথমে একদম বাঁধাকপির যে কচি পাতাগুলো হয় ঠিক সেই পাতাগুলো আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে এর মধ্যে মাখিয়ে নেব সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেলটা কিন্তু এক বড় চামচ নিতে হবে। তারপরে দু পিঠ ভালো করে মাখিয়ে সাইডে রেখে দেবেন। এরপরে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে বোনলেস চিকেনও আছে, হাড় ছাড়া নিলেও অসুবিধা নেই। এরপর এতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বিট লবণ, দিয়েছি খাবার নুন, আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু একটু বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন থেতো করা, মানে জল ছাড়া বাটা আর কি। এরপরে সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে চিকেনটাকে ভালো করে মেখে নেব। মাখাটা কিন্তু ভালো করে মাখতে হবে, যত সুন্দরভাবে মাখবেন প্রত্যেকটা মশলা কিন্তু সুন্দরভাবে চিকেনের মধ্যে প্রবেশ করবে। তারপরে এটা আপাতত আমার মাখা কমপ্লিট হয়ে গেল। এরপরে নেক্সট কিছু মশলা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এক বড় চামচ দেব। এখানে কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমি কিছু দিইনি, তাই বলছি খুব কম মশলায় কিন্তু এটা রান্না করা হয়েছে। দিয়েছি গোলমরিচের গুঁড়ো, কারণ এখানে একটু কাঁচা লঙ্কা পড়বে, তার জন্য গোলমরিচের গুঁড়োটাও যে যেরকম ঝাল খান ঠিক সেইভাবেই দিতে হবে। এরপরে ভালো করে সমস্ত উপকরণটা চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নেব পাকা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু হবে না, যেগুলো লাল লাল হয়ে গেছে সেগুলো দিলেই কিন্তু ভালো। এরপরে কাঁচির সাহায্যে কুচো করে নিচ্ছি। ব্যাস, আমার কিন্তু চিকেনটা ম্যারিনেট করা একদম রেডি হয়ে গেছে। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে, আর তার মধ্যে যেগুলো বাঁধাকপির পাতায় আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেবো।
সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দেবেন, যাতে মাংসটা বা চিকেনটা যেন এর বাইরে যেন না যায়, এর মধ্যেই থাকতে হবে। আর এর মধ্যে যেহেতু আমি কোনো নুন দিইনি, নুন দিলে কি হবে, এর একটা গুণ আছে, যেটা হচ্ছে আমাদের নুন দিলে খুব তাড়াতাড়ি পাতাটা সেদ্ধ হয়ে যাবে, তার জন্য নুনটা দিয়েছি। আর দেখুন জলটাও কিন্তু বেরিয়ে গেছে। 10 থেকে 15 মিনিট মতো কিন্তু একদম লো ফ্লেমে আমি এইভাবেই রেখেছিলাম। তার ফলে কি হবে, পাতাটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এরপরে ম্যারিনেট করা চিকেনটা ওপর থেকে দিয়ে দেব। ম্যারিনেট করা চিকেনটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পাশ থেকে জল। জল কিন্তু হাফ কাপ মতো দেবো, তাতেই দেখবেন অনেকটা জল এখান থেকে বেরোচ্ছে। 15 মিনিট মতো আমি হতে দিয়েছিলাম। তা আমি এখন একটা চিকেনের একটা টুকরো ছোট করে ভেঙে দেখছি। হ্যাঁ, আমার অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমাকে আরেকটু সেদ্ধ করতে হবে। আর নুন কিন্তু একটু মনে হয়েছে আমার পরিমাণে কম আছে, তাই সামান্য একটু নুন ছড়িয়ে দিয়েছি। আর দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপরে খুব হালকা হাতে অল্প অল্প করে কিন্তু যতটা পারবো ওপর থেকে নাড়ার চেষ্টা করব, একদম তলা দিয়ে নাড়তে যাব না, তাহলে কিন্তু পাতাটা পুরো উপরে উঠে চলে আসতে পারে। দেখুন বাঁধাকপির পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, চিকেনের সাথে কিন্তু সব মিশে যাচ্ছে। যারা অল্প তেলে আমরা রান্না করে খাওয়ার চিন্তাভাবনা করি তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত। এরপরে খুন্তির মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ আর 2 চামচ রিফাইন্ড অয়েল। ব্যাস, এটা দিয়ে আমি কিন্তু 15 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করেছি, করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি পাতিলেবুর রস। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে মাম্পি রান্নাবাটি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।